আমার প্রিয় মুর্শিদ, আমার প্রিয় উস্তাদ হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ লালপুলের হুজুর রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন আমার তৃতীয় নম্বরের শায়েখ, একে বাদে দিগর। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি আমার প্রথম শায়েখ। হযরত মাওলানা জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আমার দ্বিতীয় শায়েখ। হযরত মাওলানা সাঈদ আহমদ লালপুর হুজুর রহমতুল্লাহ আলাইহি আমার তৃতীয় শায়েখ। আমার শায়েখ এই কথাটা সবসময় বলতেন, তিনি আমার ওস্তাদ, সরাসরি ওস্তাদ। আমি হেদায়া পড়ছি হুজুরের কাছে, মুসলিম শরীফ জিলদ আউয়াল পড়ছি হুজুরের কাছে। হুজুর রহমতুল্লাহ আলাইহি সবসময় কথা বলতেন যে আল্লাহ তাআলা শুধু বান্দার কাছে যেন এটাই চায় যে তুমি আমাকে মনে রাখবা, তুমি আমাকে কি রাখবা, তুমি আমাকে মনে রাখবা। বাবা ছেলেকে মনে রাখলে, ছেলের বিদেশে গেছে বাবা ছেলে, তো ছেলে যদি বাবাকে মনে রাখে তো বাবার সব কিছু সে সরবরাহ করে। আমাকে ভুলে যেও না, বাবা তার ছেলেকে বলে আমাকে ভুলে যেও না। এটা বলা মানে শুধু মনে রাখা নয়, বলকে সে যদি বাবাকে মনে রাখে তো বাবার বাকি জীবনে যখন যা লাগে সব দিবে। শুধু মনে রাখা এটা আসল কথা নয়, মনে রাখার পরে বাকি নাতায়েজ সমস্ত কিছু মুরাত্তাব হয় মনে রাখার পরে। আল্লাহকে বান্দা যদি মনে রাখে তো এই বান্দার দ্বারা আর কোনো গুনাহ হয় না, এই বান্দার দ্বারা আর কোনো ইবাদত ছুটে না। কি বলছে বলেন? বলেন, এই বান্দার দ্বারা আর কোনো কি হয় না, আর কোনো ইবাদত। এই বান্দা কোনটা নফল এই কারণে ছেড়ে দেয় না, এটা করে না সে। কোনটা মোস্তাহাব এই কারণে ছেড়ে দেয় না, কোনটা সুন্নত এই কারণে ছেড়ে দেয় না, কোনটা ওয়াজিব কোনটা ফরজ এই কারণে ছাড়ে না। বরং ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল এটা পরবর্তীতে তাকসিম। সাহাবাদের নজরিয়ার সামনে হুজুরকে দেখি, সাহাবাদের হুজুর সামনে, সাহাবাদের নজরিয়ার সামনে, সাহাবাদের জেহেনের সামনে এই শব্দগুলোই ছিল না, এই শব্দগুলো ছিল না। সাহাবায়ে কেরামের সামনে এই শব্দগুলো ছিল না। এটা মুস্তাহাব এটা ছিল না, এটা নফল এটা ছিল না। সাহাবাদের সামনে ছিল দুই জিনিস, আল্লাহ করতে বলেছেন কিনা, রসুল করেছেন কিনা, বলেছেন কিনা। সুবহানাল্লাহ। বলেন কি কি ছিল? বলেন কি ছিল? আল্লাহ করতে বলেছেন কিনা আর রাসূল করেছেন কিনা, বলেছেন কিনা। সুবহানাল্লাহ। একজন সাহাবী, এই কথা আবার না বললে কোনো ভালো, সাহাবীর এই চুলের গেছুগুলো সাহাবী কাটতেন না, এগুলো একটু বড় হয়ে গেছে, এগুলো বড় হয়ে গেছে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, তুমি তো কাটছো না কেন? আমার রসুল এখানে হাত দিয়েছেন, এই চুলে রসুলের হাত লেগেছে, এই জন্য আমি আর এগুলো কাটতে ভালো লাগে না। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব, নফল না, শুধুই রসুল আমার এখানে হাত দিয়েছেন। সাহাবী আজান দিচ্ছেন, আজান তো সাহাবী একবার বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আস্তে একটু জোর, আবার বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এবার বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এবার বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস, তুই এমন করছো কেন? একটা ছোট বলো কেন, একটা জোরে বলো কেন? কেনর কোনো জবাব নাই, আমি রাসূলের সামনে এভাবে দিয়েছি। সুবহানাল্লাহ। রাসূল সফরে গেলেন, সাহাবী আবু মাজউন, উসমান ইবনে আবি মাজউন সফর, ঠিক আছে না, উসমান ইবনে মাজউন সফরে গেলেন। রাসূল আজান দিচ্ছেন, সাহাবী রাসূল আজান দিচ্ছেন। এই বাচ্চা উসমান ইবনে মাজউন, বাচ্চা বাচ্চা, মুসলমান এখনো হয় নাই, সে কিছুই বুঝে না, সে আজানকে কি করছে? ব্যঙ্গ করছে। ঠিক আছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সরি, এই তাকে ধরে নিয়ে আস, তাকে ধরে নিয়ে আস। এই ছেলে কি বলছো? আল্লাহু আকবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আগের বার বলছে কি আস্তে, পরের বার বলছে কি? এই সাহাবী আজীবন এইভাবে আজান দিতেন, সুবহানাল্লাহ। সাহাবাদের সামনে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব ছিল না। সাহাবাদের সামনে কাজ ছিল দুটো, আল্লাহ বলেছেন কিনা, রাসূল বলেছেন বা করেছেন কিনা। সুবহানাল্লাহ বলেন। পরবর্তীতে ফুকাহা ইকরাম এগুলোকে তাকসিম করে আমাদের জন্য সহজ করেছেন। আমাদের জন্য কি করেছেন? আমাদের জন্য সহজ করে দিয়েছেন। তাইলে মূল বিষয়, জীবনের মূল আলোচ্য বিষয়, জীবনের মূল চাওয়া, আল্লাহ তাআলা আমার কাছে চাচ্ছেন কি? তুমি আমাকে ভুলে যেও না। বলেন, তুমি যদি আমাকে মনে রাখো, ফরজও ছুটবে না, ওয়াজিবও ছুটবে না, কোনো ইবাদত ছুটবে না, কোনো গুনাহ হবে না। আর তুমি যদি আমাকে মনে রাখো, তো কথা দিলাম, তুমি আমাকে দুনিয়াতে মনে রাখবা, আমি তোমাকে দুনিয়াতেও মনে রাখবো, কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে আর জান্নাতে আমি তোমাকে মনে রাখবো। খোদা না খাস্তা তুমি যদি দুনিয়াতে আমাকে ভুলে যাও, আমি দুনিয়াতে তোমাকে ভুলবো না, আমি দুনিয়াতে তোমাকে ভুলবো না, লেকিন খবরদার আমি তোমাকে আখিরাতে মনে করব না। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়াতে ভুলবেন না কেন?
আবু মাহজুরা, আবু মাহজুরা। কি বলছি? দুনিয়াতে ভুলবেন না কেন? আল্লাহ তাআলা তো দুনিয়াতে ইহুদিকেও ভুলেন না, আরে দুনিয়াতে বিড়াল আর কুকুরকেও আল্লাহ তাআলা ভুলেন না। এটা রুবুবিয়তে আম্মার অধীনে, রুবুবিয়তে আম্মার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে কাউকে ভুলেন না, বিড়ালকেও ভুলেন না, কুকুরকেও ভুলেন না, রহিমের কারণে ভুলেন না, রহিমের কারণে ভুলেন না, রবের কারণে ভুলেন না, খালেকের কারণে ভুলেন না। লেকিন আখিরাতে মনে রাখবেন না কেন? আল্লাহ তাআলা আখিরাতে রহমান, রহমানের মধ্যে, আখিরাতে রহমানের মধ্যে কোনো বেঈমান নাই, কোনো ইহুদি নেই, কোনো নাসারা নাই, কোনো শিয়াল আর কুকুর আর বিড়াল নাই। রহমানের মধ্যে শুধুই মুমিনিন। সুবহানাল্লাহ বলেন। বলেন রহিমের মধ্যে সবাই আছে, রহমানের মধ্যে কেউ নেই, শুধুই কি? এই জন্য রহিমের মধ্যে হলো সংখ্যায় বেশি, রহমানের মধ্যে হলো গুণগত মানে বেশি। রহিমের আদনা মেকদার, রহিমের আদনা মেকদার, দুনিয়াতে অক্সিজেন, দুনিয়াতে খাবার, দুনিয়াতে পেশাব পায়খানা, এটা হলো রহিমের রহমতের আদনা মেকদার। আর রহমানের আদনা মেকদার 10 দুনিয়া বরাবর জান্নাত। বলেন রহমানের আদনা মেকদার কদ্দূর? সর্বনিম্ন পরিমাণ, রহমানের রহমতের সর্বনিম্ন পরিমাণ 10 দুনিয়া বরাবর জান্নাত। আর রহিমের রহমতের সর্বনিম্ন পরিমাণ অক্সিজেন। বুঝেন? আরে নিঃশ্বাস, বলেন এটা কি? নিঃশ্বাস। কুকুর নিঃশ্বাস ফেলে রহিমের কারণে, শুয়োর নিঃশ্বাস ফেলে রহিমের কারণে, ইহুদি লোকমা তুলে রহিমের কারণে। ইহুদি লোকমা তুলে কোন কারণে বলেন? আল্লাহ তাআলা রহিম দুনিয়া, এজন্য আল্লাহ তাআলা রহিম দুনিয়া, আল্লাহ তাআলা রহমান আল আখিরা, এজন্য আল্লাহ তাআলা রহমতে আম্মার মা তাহাতে ইহুদিকে খানা দেয়, বেঈমানকে খাবার দেয়। বেঈমানকে খাবার দেয় কেন বলেন? এটা রহমতে আম্মার কি মা তাহাত, কি দিয়ে বুঝাইব? আমাদের গাজী সাহেব মাশাআল্লাহ সব শব্দ সুন্দর বাংলা পারে, লেকিন আমার দুর্ভাগ্য আমি এগুলো পারি না। রহমতের অধীনে, এই জন্য আল্লাহ তাআলা রব রুবুবিয়তে আম্মা, রুবুবিয়তে খাসা, রুবুবিয়তে আম্মার অধীনে সমস্ত জানোয়ারগুলোকে পালে, আর রুবুবিয়তে খাসার অধীনে আল্লাহ তাআলা মুমিনিনকে পালে। সহজ উদাহরণ হবে, ঘরের গৃহকর্ত্রী বিড়ালকেও খাবার দেয়, কাজের মেয়েটাকেও খাবার দেয়, নিজের মেয়েটাকেও খাবার দেয়। তিনজনের খাবারের ধরন কি এক?
হাইসিয়ত কি এক? তিনজনের খাবার দেওয়ার পরিবেশনা কি এক? কিন্তু দেয় কেন? এগুলো আমার জিম্মাদারি, এজন্য দেয়। লেকিন দেওয়ার মধ্যে এত ব্যবধান কেন? ভালোবাসার মধ্যে ব্যবধান, এজন্য ব্যবধান। ভালোবাসার মধ্যে ব্যবধান, এজন্য কি বলেন? আল্লাহ তাআলা রব, এজন্যই সমস্ত জানোয়ারকে পালেন। আল্লাহ তাআলা রব, এজন্যই বেঈমানকেও আল্লাহ তাআলা ভুলেন না। আল্লাহ তাআলা রহিম, এজন্য বেঈমানকে ভুলেন না। আল্লাহ তাআলা বেঈমানকে ভুলেন না, এজন্য রহমতে আম্মার কারণে বেঈমানকে ভুলেন না। যদি আল্লাহ তাআলা রহমতে আম্মা না করতেন, মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা, দুনিয়াতে একটা জানোয়ারকেও আল্লাহ তাআলা চলতে দিতেন না। আল্লাহ তাআলা চলতে দিতেন না। বলেন কি বলছি বলেন? আরে চলতেই দিতেন না, কাউকে নিঃশ্বাস ফেলতে দিতেন না, কাউকে নিঃশ্বাস ফেলতে দিতেন না। ওয়ালাউ আখাযা, ওয়ালাউ, সূরা ফাতিরের শেষ, ওয়ালাউ আখাযাল্লাহু ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা। যদি গুনাহের কারণে, সবচেয়ে বড় গুনাহ হলো শিরিক। সারা পৃথিবীর সমস্ত মুমিনিন খুদা না খাস্তা, খুদা না খাস্তা, সারা পৃথিবীর 200 কোটি মুমিন যদি একসাথে খুদা না খাস্তা নামাজ না পড়ে, এই পরিমাণ গুনাহ হবে না এক মুশরিকের শিরিকের দ্বারা যে পরিমাণ গুনাহ হবে। নাউজুবিল্লাহ বলে না। তাহলে এবার পরের বাক্য বলি, সারা দুনিয়ার 200 কোটি মুসলমানের খুদা না খাস্তা জেনা দ্বারা এই পরিমাণ গুনাহ হবে না, এক মুসলমান 2 রাকাত নামাজ ছেড়ে দিলে যে পরিমাণ গুনাহ হয়। এটা যে বুঝবেন না তিনি আপনার মসজিদে খুতবায় বয়ান করবেন না, করলে আপনার চাকরি টিকত না। এই শব্দ যে না বুঝবেন। 200 কোটি মুসলমান যদি খোদা না খাস্তা নামাজ ছেড়ে দেয়, একজনের শিরিক তার চেয়েও জঘন্য। নাউজুবিল্লাহ বলেন। এবার 200 কোটি মুসলমান যদি একসাথে জেনা করে, খোদা না খাস্তা একজন মুসলমানের নামাজ ছেড়ে দেওয়া তার চেয়েও জঘন্য। এবার নাউজুবিল্লাহ বলে না, বলেন আবার বলেন নাউজুবিল্লাহ। কি বলছি বলেন, বুঝেন, বুঝে বলেন কি বলছি। হ্যাঁ বুঝে গেছে মাশাআল্লাহ। মূলত দুটো জিনিস, একটা হলো মামুর বিহ, একটা হলো মানহি আনহু। একটা হলো করণীয় আর একটা হলো বর্জনীয়। বলেন আদেশ নিষেধ, বলেন আবার বলেন, আবার বলেন। একটা হলো আদেশ, আর হলো কি প্রশ্ন, আদেশ বেশি জরুরি না আদেশগুলো করা বেশি জরুরি না নিষেধাজ্ঞাগুলো ছেড়ে দেওয়া বেশি জরুরি? এ হলো প্রশ্ন।
আদেশগুলো করা বেশি জরুরি না নিষেধাজ্ঞাগুলো ছেড়ে দেওয়া বেশি জরুরি? প্রশ্ন, উত্তর আমরা দিয়েন না, না বুঝে উত্তর দিয়েন না। আদেশগুলো করা বেশি জরুরি না নিষেধাজ্ঞাগুলো ছেড়ে দেওয়া বেশি জরুরি? উত্তর, আদেশগুলো করা বেশি জরুরি। বলেন কি বলছি? যেমন ধরেন একজন দোকানদার, দোকানের মালিক, সে একজন কর্মচারী রাখছে। কর্মচারীকে বলছে সকাল 9টা থেকে রাত 9টা এ হলো তোমার ডিউটি, এটা দোকানে থাকবা, এই কাজ তোমার দোকানে। তবে একটা কথা খেয়াল রাখবা, ওই যে ওই দোকানটাতে টেলিভিশন চলে, তুমি কিন্তু আমি যেন না দেখি এখানে কিন্তু যাবা না, ওই দোকানে যাবা না, এটা হলো নিষেধ। এই দোকানে থাকবা, এটা হলো আদেশ। এখন মালিক দেখলো এই ছেলেটা 9টা থেকে 8টা নিরবচ্ছিন্ন ডিউটি করে, ডিউটিতে বড় আন্তরিক, ডিউটিতে বড় কি, কিন্তু মাঝে মাঝে ওই দোকানে যায়। এবার মালিক খাল্লে পারলে থাক, ডিউটি তো বালাই করে, ওটা মাফ। আরে সুবহানাল্লাহ বলবেন না? আর কি বলছে বলেন না, কি বুঝাইছি? ডিউটি তো কি করে, তাহলে ওটা কি? এবার তাহলে ওসুল শুনেন, ওসুল, লা তারকুল মা'মুর বিহি আযমু ইলাল্লাহি মিন ইরতিকাবিল মাসি। একটা মামুর বিহি ছেড়ে দেওয়া, একটা আদেশ ছেড়ে দেওয়া, বলেন বলেন, হাজারো গুনাহে মুরতাকিব হওয়ার চেয়েও আল্লাহর কাছে জঘন্য অপরাধ। আচ্ছা, এবার ধরুন এই কর্মচারীটা ওই দোকানেও গেল না, লেকিন এই দোকানেও ডিউটি ঠিক মতো করে না, বুঝেন নাই? 9টা থেকে 9টা ডিউটি ঠিক মতো করে না, কিন্তু ওই দোকানেও যায় না। আপনি বলেন তো এই বাচ্চাটাকে, আপনি এই ছেলেটাকে কয়দিন রাখবেন? হ্যাঁ, এবার মনে হয় কিছুটা বুঝছে। হ্যাঁ, কয়দিন রাখবেন? আর দোকানে ডিউটি ঠিকঠাক করে যদি ওখানে মাঝে মাঝে যায়ও, এটা রাগ করলেও কি করবেন? যদি আইসা আঙ্কেল মাফ করে দিয়ে আর যাইতাম না, আচ্ছা ঠিক আছে, সুবহানাল্লাহ বলেন। হাজারো গুনাহ হয়ে যায়, লাখো গুনাহ হয়ে যায়, ছুটে এসে যদি বলে আস্তাগফিরুল্লাহ, রব বলেন যাও মাফ। লেকিন নামাজ ছেড়ে দিলে, নামাজ ছেড়ে দিয়েছে, আব্বা মাফ করে দাও, রব বলবেন জি না, নামাজ কেন ছাড়লে তুমি আগে সেটা বলো, কেন নামাজ ছেড়েছো তুমি, নামাজ ছাড়লে কেন? এজন্যই মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, কেন তুমি জাহান্নামে এসেছো? জবাবে বলবে আমি নামাজি ছিলাম না। আমি কি ছিলাম না? তাহলে সে কি আর কোনো অপরাধ করে নাই? জোরে কয় না। মাআযাল্লাহ, সে তো জেনাও করেছে, সে তো চুরিও করেছে, সে তো ডাকাতিও করেছে, লেকিন এখানে কি বলবে? লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। আমি নামাজ পড়তাম না, আমি নামাজ পড়ি নাই আর যাকাত দেই নাই। নামাজ মামুরি বিহ, যাকাত মামুরি বিহ, আর সমস্ত গুনাহগুলো হলো মানহি আনহু। তাহলে মানহি আনহুর ইরতিকাবের চেয়ে মামুরি বিহ ছেড়ে দেওয়া আল্লাহর কাছে বেশি অপরাধ। এজন্যই হযরত আদম আলাইহিস সালাম এই কথাটাকে আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়ার একটা কিতাব আছে আল ফাওয়ায়েদ, কিতাবটার নাম কি? আল ফাওয়ায়েদ। আল ফাওয়ায়েদ মূলত ইবনে কাইয়িম আল জাওজিয়ার সমস্ত লেখাগুলো থেকে চয়ন করে করে ওখানে কিছু লেখা লিখেছে, এটার নাম হলো ফাওয়ায়েদ। অনেকগুলো দলিল দিয়েছেন তিনি এই কথার উপরে। মামুরে বি ছেড়ে দেওয়া, বলেন মামুরে বি ছেড়ে দেওয়া। ইনি ওদিকে তাকিয়ে, আপনি ওদিকে তাকিয়ে রয়েছেন কেন? আপনি সামনে বইয়ে ওদিকে তাকালেন কেন? হ্যাঁ, আমি বাচ্চা উঠে দিছি কিনলে গিয়ে এখান থেকে। বাচ্চারা যখন এদিক সেদিক করে তখন ইন্তেশার হয়, বুড়াও ইন্তেশার করতেছেন। কি করছি? হযরত আদম আলাইহিস সালাম নিষিদ্ধ গাছ খেয়ে ফেলেছেন, আর ইবলিস আদিষ্ট সেজদা দেয় নাই। ইবলিস মামুর বিতরক করেছেন, হযরত আদম মানিয়ে আনু করে ফেলেছেন। হযরত আদমের তাওবা কবুল হয়ে গেছে, আর ইবলিসের তাওবা কবুল হয় নাই। আরো ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, কি ভাই ইবলিস কি করছে বলেন? ইবলিস কি করছে? মানি আনু করেছে, আরে মানি মামুর বিতরক করেছে। আর আদম কি করেছে? মানি আনু করে ফেলেছেন। হযরত আদম আলাইহিস সালাম নিষিদ্ধটা খেয়ে ফেলেছেন। নিষিদ্ধটা মানুষ করে কখন? নিষিদ্ধটা করে মানুষ কারণে কারণে, নিষিদ্ধটা করে শাহওয়াতের কারণে। লেকিন আদেশ ছেড়ে দেয় কেন? আদেশটা ছেড়ে দেয় মানুষ কিবির আর ইস্তেগফারের কারণে। নাউজুবিল্লাহ বলেন। আদেশ ছেড়ে দেয় কেন? আপনি যে নামাজ পড়ে নাই তাকে জিজ্ঞেস করেন তুমি নামাজ কেন পড়ো নাই, ওর কাছে কিন্তু কোনো জবাব নাই, ওর কাছে কিন্তু কোনো জবাব নাই। এবার জিজ্ঞেস করেন ছবি দেখছো কেন? পারি নাই, শাহওয়াত গালেব হয়ে গেছে।
বুঝেন নাই কথা? শাহওয়াত কি হয়ে গেছে? এখন জেনা করছিস কেন? আল্লাহ, নফস আর শাহওয়াত গালেব হয়ে গেছে। আল্লাহ, সহ্য করতে পারি নাই, নফস আর শাহওয়াত গালেব হয়ে গেছে। যা, মাফ। সুবহানাল্লাহ বলে। কিন্তু নামাজ ছাড়লি কি লিগা? কোন নফসের কারণে তুই নামাজ ছাড়ছিস? না, নফসের কারণে নামাজ ছাড়ে না। কোন কারণে তুই নামাজ ছাড়ছিস? না, কোনো কারণ নাই। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। শুধুই মানুষ অহংকার বশত নামাজ পড়ে না। নামাজ কেন পড়ে না? অহংকার বশত পড়ে না। রোজা কেন রাখে না? অহংকার বশত রাখে না। জোরে বলেন, কেন রাখে না? অহংকার বশত রাখে না। মা যাকাত কেন দেয় না? অহংকার বশত দেয় না। এই জন্য মামুরে বিহি ছেড়ে দেয় মানুষ, মামুরে বিহি ছেড়ে দেয় মানুষ শুধুই অহংকারের কারণে। আর মানিয়ানু করে ফেলে মানুষ কোনো না কোনো কারণে। জুতা চুরি করছে কি লেগা? অভাবে। কন না, জুতা চুরি করছে কি লেগা? অভাবে। ঘরে শিং দিছে কি লেগা? অভাবে। এখানে কোনো কারণ আছে, লেকিন নামাজ ছেড়ে দিয়েছে কেন? এখানে কোনো কারণ নাই। বলেন, বাস্তব না বাস্তব? এখন তাইলে বলবেন, হুজুর, তাইলে কি মামুরে বিহি ছেড়ে দেওয়া মানিয়ানু করার চেয়েও জঘন্য? তাইলে কি মামুরে বিহি করে করে মানিয়ানু করার সুযোগ আছে? প্রশ্ন। তাইলে কি মামুরে বিহিও করব, আবার মানহিয়ানুও করব, আদেশগুলোও করব, আবার নিষেধগুলোও করব, এটা কি সুযোগ আছে?